ঈদে ঘরমুখী যাত্রীরা স্বস্তিতে বাড়ি ফিরতে পারেন, হাইওয়ে পুলিশকে কঠোর নির্দেশনা অতিরিক্ত আইজিপি। মাসুদুর রহমান, গাজীপুর প্রতিনিধি। ঈদে ঘরমুখী সাধারণ যাত্রীরা স্বস্তিতে বাড়ি ফিরতে পারেন, হাইওয়ে পুলিশকে কঠোর নির্দেশনা দিলেন অতিরিক্ত আইজি হাইওয়ে দেলোয়ার হোসেন মিয়া। বুধবার বেলা 12টার দিকে চন্দ্রা পুলিশ বক্সের সামনে সাংবাদিকদের সাথে ঈদযাত্রাকে কেন্দ্র করে ব্রিফিং করেন। তিনি আরও বলেন, অস্থায়ী কাউন্টার থাকবে না, যানবাহন অযথা ভিড় জমবে না, কাউন্টারের সামনে যাত্রীদের হেনস্থা না করা সহ বেশ কিছু দিক নির্দেশনাবলী সংশ্লিষ্ট অফিসারদের প্রদান করেন। এছাড়াও ড্রোনের মাধ্যমে পুরো চন্দ্রা এলাকায় মনিটরিং করবে হাইওয়ে পুলিশের মনিটরিং টিম। এ সময়ে উপস্থিত ছিলেন নাওজোড় হাইওয়ে থানার officer in charge OC Rais Uddin সহ হাইওয়ে জেলা পুলিশের সংশ্লিষ্ট কর্মচারী কর্মকর্তাবৃন্দ।